পালাইবে কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন নিবে যে বান্দিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন নিবে যে বান্দিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসরে মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাতে ধরে। এক বিয়াতে আইসরে মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাতে ধরে। ওরে আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাপড় দিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবে কই যাইয়া রে মানুষ, পালাইবে কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাজবে না তো বিয়ার সানাই, গাইব না কেউ গান, খাইব না কেউ বিয়ার খানা, যতই মেহমান। ওরে কেউ কান্দিবে চুপে চাপে, কেউ কান্দিবে চুপে চাপে, মাই কানবে চিল্লাইয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাইবে কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবে কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। দালান কোটা পাকা বাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ছাড়িয়া। দালান কোটা গাড়ি বাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ছাড়িয়া। ওর যাইবা না ওর আরাইবা না, যাইবা না ওর আরাইবা না, জন্মের লাগিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবে কই যাইয়া রে মানুষ, পালাইবে কই যাইয়া। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।